আজকের দিন কুম্ভ রাশি আজ শুভ কাজ সারবেন। কুম্ভ শুভ সংখ্যা দুই, ছয়, আট এবং নয়। ভাগ্যবান রং জল নীল। আজকের প্রতিকার আদিদেব মহাদেব শিবশঙ্করের অভিষেক করুন। ওম নমঃ শিবায় জপ করুন। প্রশাসন সম্পর্কিত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। প্রতিভা প্রদর্শনে এগিয়ে যাবেন। যথাযথ প্রচেষ্টায় গতি আসবে। ব্যবস্থাপনার কাজে ভারসাম্য বৃদ্ধি পাবে। ইতিবাচক আচরণে সকলেই মুগ্ধ হবেন। সাফল্যের মাত্রা আরও ভালো থাকবে। প্রবীণদের কাছ থেকে সহায়তা পাবেন। উদারতার সাথে কাজ করবেন। পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ থাকবে। শুভ কাজ সারবেন। নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে। ব্যবসায় বৃদ্ধি পাবে। চাকরি ব্যবসা লক্ষ্য অর্জন করবেন। আপনি যুক্তিসঙ্গত ঝুঁকি নেবেন। বিভিন্ন সাফল্য অর্জন করবেন। আপনি লেনদেনে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। চকারি এবং ব্যবসায় প্রভাবশালী থাকবেন। লাভের সুযোগ বৃদ্ধি পাবে। কর্মকর্তারা আপনাকে সমর্থন করবেন। আপনি সহজ সাফল্য অর্জন করবেন। আপনি প্রতিযোগিতা এবং রুটিনের যত্ন নেবেন। আপনি প্রবীণদের সান্নিধ্যে থাকবেন। আপনি ব্যবস্থার সুবিধা গ্রহণ করবেন। অগ্রগতি ও উন্নয়নের পথ এগিয়ে যাবেন। ভালোবাসা এবং বন্ধুত্ব, আবেগগত সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। ঘরে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুত্ব দৃঢ় হবে। আপনি হৃদয়ের সম্পর্কগুলিকে সমর্থন করবেন। আপনি পরিবারে আস্থা বৃদ্ধি করবেন। অতিথি আসতে পারেন। আপনি আবেগগতভাবে শক্তিশালী থাকবেন। আপনি দায়িত্বশীলভাবে কথা বলবেন। সম্পর্কের মধ্যে সুখ এবং সমৃদ্ধি থাকবে। প্রিয়জনদের সাথে দেখা করার সুযোগ থাকবে। স্বাস্থ্য এবং মনোবল, সম্মান এবং সম্মান বৃদ্ধি পাবে। আপনি সুসংবাদ পাবেন। স্বাস্থ্য সমস্যা দূর হবে। আপনি খাবারের প্রতি মনোযোগ দেবেন। উৎসাহ এবং মনোবল উচ্চ থাকবে। ব্যক্তিত্ব উন্নত হবে। শুভ সংখ্যা দুই, ছয়, আট এবং নয়। ভাগ্যবান রং জল নীল। আজকের প্রতিকার আদিদেব মহাদেব শিবশঙ্করের অভিষেক করুন। ওম নমঃ শিবায় জপ করুন। আজকের দিন কুম্ভ রাশি আজ শুভ কাজ সারবেন। কুম্ভ শুভ সংখ্যা দুই, ছয়, আট এবং নয়। ভাগ্যবান রং জল নীল। আজকের প্রতিকার আদিদেব মহাদেব শিবশঙ্করের অভিষেক করুন। ওম নমঃ শিবায় জপ করুন। প্রশাসন সম্পর্কিত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। প্রতিভা প্রদর্শনে এগিয়ে যাবেন। যথাযথ প্রচেষ্টায় গতি আসবে। ব্যবস্থাপনার কাজে ভারসাম্য বৃদ্ধি পাবে। ইতিবাচক আচরণে সকলেই মুগ্ধ হবেন। সাফল্যের মাত্রা আরও ভালো থাকবে। প্রবীণদের কাছ থেকে সহায়তা পাবেন। উদারতার সাথে কাজ করবেন। পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ থাকবে।